ছেলেদের রাগটা যদি মেয়েরা একটু বুঝতে পারে এবং মেয়েদের অভিমানটা যদি ছেলেরা একটু বুঝতে পারে, তাহলে অ্যাডজাস্টমেন্ট করতে বেশি সময় লাগে না। ঠিক এই জায়গাগুলোতে খামতি থাকছে বলেই আজকে ডিভোর্সের সংখ্যাটা বেড়ে গেছে এবং কোথাও না কোথাও গিয়ে মানুষকে ডিপ্রেশন গ্রাস করছে এবং ডেটিং অ্যাপগুলোর চাহিদা বৃদ্ধি পাচ্ছে। মানুষ যখন ডিভোর্স হয়ে যায় তখন একসাথে থাকা মানুষটা একদম হুট করে আলাদা হয়ে যায়। আর তখন কি হয়, একে অপরের থেকে আলাদা হয়ে যাওয়ার ফলে যে অভ্যেসগুলো তৈরি হয়, একসাথে খাওয়া, একসাথে চলা, একসাথে শোয়া, হঠাৎ করে একটা জায়গা ফাঁকা হয়ে যায়। অনেকটা ঝামেলা থেকে বাঁচতে জীবনের অনেকটা অংশ ফাঁকাও কিন্তু হয়ে যায়। আর তখন মনে হয় ডিপ্রেশন গ্রাস করছে। ঠিক সেই সময় মনে হয় কারোর সাথে কথা বলাটা খুব প্রয়োজন। কিন্তু আমরা এমন একটা সমাজে বাস করছি, আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, এদের সাথে যদি আমাদের নিজেদের কথাগুলো শেয়ার করি, তারা সেটা নিয়ে হাসি ঠাট্টার পাত্র করে তুলবে আমাদের। তার জন্যে আমরা কি করি, আর একটা থার্ড অপশন খুঁজে বার করি যে এমন কারোর সাথে নিজের কথাগুলো শেয়ার করব যে শুনবে, জানবে, কিন্তু আমার জীবনে কোনো এফেক্ট পড়বে না। তার জন্যই ডেটিং অ্যাপের চাহিদাটা বেড়ে যাচ্ছে দিন দিন। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries। নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। আগেকার দিনে কি হতো, মা ঠাকুমা, ওই জেনারেশনের কথা বলছি, আমাদের পাস্ট জেনারেশনের কথা বলছি, তখন ঘরের মহিলারা ম্যাক্সিমাম মহিলাই ঘরেই থাকতো, বাইরে গিয়ে কাজকর্ম করতো না। তাই টাকার জন্য একটু হলেও ডিপেন্ডেন্ট হতে হতো হাজব্যান্ডের ওপরে। এবার সেখান থেকে আসতো অ্যাডজাস্টমেন্ট, যে ওই সমস্ত কিছু করছে, ওকে যত্ন করি, ওকে দেখভাল করি, ও যাতে হাতের কাছে সমস্ত কিছুটা পায় এগিয়ে দিই, এবং ওর সমস্ত কিছু করে দেওয়াটা আমরা নিজেদের খুশি মনে করতাম। আমাদের কোনো কিছু কষ্ট হতো না বা কোনো কিছু রিগ্রেট থাকতো না, ভাব মনে হতো যে এটা আমাদের কর্তব্য, এটা আমাদের করা উচিত, এবং এটা থেকেই অ্যাডজাস্টমেন্টটা সুন্দরভাবে গড়ে উঠতো। কিন্তু যবে থেকে মেয়েরা বাইরে চাকরি করতে বেরিয়েছে, এইটা একদম প্র্যাকটিক্যাল ফ্যাক্ট, আমি কাউকে ছোট বা বড় করতে বলছি না, যবে থেকে মেয়েরা বাইরে চাকরি করতে বেরিয়েছে তবে থেকে মেয়েদের এক্সপেকটেশন লেভেলটা বেড়ে গেছে, যে ও চাকরি করে আসছে, আমিও চাকরি করে আসছি, তাই ওরও নিজের জলটা নিজে গড়িয়ে খাক, আমিও নিজের জলটা নিজে গড়িয়ে খাবো। রান্না করলে দুজন একসাথে করব, কাজ করলে, ঘরের কাজ করলে নিজে একসাথে করব। এবার সব পুরুষ মানুষ কিন্তু সবটা পারে না, কারণ ম্যাক্সিমাম আমাদের জেনারেশনে যারা আমাদের সঙ্গী হতে হয়েছে সেই সমস্ত ছেলেদেরকে মারা তুলেই রেখে দিয়েছে। এখনও আমরা আমাদের ছেলেদেরকে কোনো কিছু কাজ করাই না। এবার কি হয়, ছেলেদেরকে কাজ না করাবার ফলে ছেলেরা তো সেই কাজগুলো শিখছে না। এবার হঠাৎ করে বউ এসে যখন বলছে জলটা গড়িয়ে খাও, মা এতদিন জল গড়িয়ে দিয়েছে, তখনই ঝামেলা অশান্তি সৃষ্টি হচ্ছে। এদিকে মেয়েটাও চাকরি ছাড়বে না, কারণ সেলফ ডিপেন্ডেন্ট বলে কথা। সত্যি কথাই প্রত্যেকটা মেয়েরই সেলফ ডিপেন্ডেন্ট হওয়া উচিত।
হঠাৎ করে যদি সে চাকরি ছেড়ে দেয়, বরের ওপর নির্ভরশীল হতে হবে। এবার তাকে যে তার বাবা মা এত পড়ালেখা শিখিয়েছে, দেন সে এত কষ্ট করে একটা চাকরি পেয়েছে, সেটা কি সে ছেড়ে দেবে সেই ছেলেটার জন্যে? এবার যে ক্ষেত্রে দুজন অ্যাডজাস্টমেন্ট করছে সেক্ষেত্রে কিন্তু এগুলো প্রবলেম হচ্ছে না। বা অনেক ক্ষেত্রে দেখা যায়, ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় যেখানে অশান্তিটা কম হওয়ার জন্যে বা অ্যাডজাস্টমেন্ট হওয়ার জন্যে বাচ্চা হওয়ার পর সংসারের হাল ধরতে বা বাচ্চাকে সামলাতে ম্যাক্সিমাম মেয়েই চাকরি ছেড়ে দেয়। এবার সেখানে কি হয়, যারা চাকরি ছাড়ছে না তাদের দুটো কুলই বজায় রাখতে হচ্ছে। ভোরবেলা উঠে তাকে রান্না বান্না সমস্ত কিছু করে চাকরিতে যেতে হচ্ছে, এসে আবার সেই হেঁসেল ধরতে হচ্ছে। যতই কাজের লোক থাকুক আর না থাকুক, তোমাকে হেঁসেলে ঢুকতে হবে, নিজের ঘরের কাজ নিজেকে করতে হবে। কারণ 24/7 তো আর কারোর কাজের লোক রাখা সম্ভব নয় বা কোনো কাজের লোক থাকবে না, খুব কম ঘরেই 24/7 কাজের লোক থাকে। তো সেক্ষেত্রে কি হয়, তার এক্সপেকটেশন লেভেলটা থাকে যে আমার হাজব্যান্ড অফিস করে আসছে, এসে সে বসে বসে মোবাইল ঘাঁটছে বা অফিসের কাজ করছে বা টিভি দেখছে বা নিউজ পেপার পড়ছে, কিন্তু আমাকে তো সেই হেঁসেলে ঢুকতে হচ্ছে। সেখান থেকেই কিন্তু ঝগড়ার সূত্রপাত হয়, আমার যতটুকু মনে হয় সেটা বলছি। তো এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো ছোটোখাটো জিনিসগুলো যদি উভয় পক্ষেই একটু ম্যানেজ করে নেয় বা একটুখানি বোঝবার চেষ্টা করে, তাহলে কিন্তু আমাদের জেনারেশনে এই ডিভোর্সের সংখ্যাটা অনেকটা হলেও কমে যাবে। যাই হোক, আমি আজকে সকাল থেকে উঠে অনেকক্ষণ নিজের সাথে সময় কাটালাম, কারণ রান্নাঘরটা খুব ক্লিন ছিল, একদম ক্লিন পরিষ্কার করেছি, ওপরের পুরো সেলফ টেলফ পরিষ্কার করেছি, গতকালই তোমাদের ভিডিওর সাথে শেয়ার করেছি। এবং তারপরে ভাবলাম যে বসে বসে একটু বৃষ্টি দেখি। অনেক সময় বসে বসে বৃষ্টি দেখতে ভাল লাগে। হাতে এক কাপ গরম চা বা কফি হলে মন্দ হয় না, কিন্তু সেটা না হলেও শুধুমাত্র বৃষ্টি দেখলেও কিন্তু মন ঠিক হয়ে যায়। আর এদিকে বরমশাই দেখো এত আম নিয়ে এসছে, এক ঝুড়ি আম। সে তার আম খাওয়াই শেষ হচ্ছে না। তার আম সব থেকে ফেভারিট ফ্রুট বলতে পারো, তার জন্য যতদিন আম পাওয়া যাবে আম খাবে। আগের বারে আম নিয়ে এসে বললো এটাই লাস্ট আম, খেয়ে নাও, এরপরে আর হয়তো পাওয়া যাবে না। আবার এবারে নিয়ে এসছে এক ঝুড়ি, নিয়ে বলছে খেয়ে নাও, আর হয়তো পাওয়া যাবে না। কিন্তু আমগুলো যেগুলো সেগুলো একটু শক্ত শক্ত, এখনো পাকেনি। আগের বারেরগুলো যেমন ছিল এবারেরগুলোও তেমন। তা আমি কি করলাম, চাল যখন নিলাম চালের বস্তায় আমগুলো ঢুকিয়ে রাখলাম, ওগুলো সময় আস্তে আস্তে পেকে যাবে। আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি। এখন ভাবলাম একটু জল খেয়ে নিজের সাথে নিরিবিলিতে সময় কাটাই, তারপরে রান্নাঘরটা গোছাবো। দেখতেই পাচ্ছ পেছনটা প্রচুর অগোছালো হয়ে আছে। গতকালই সমস্ত এগুলো পরিষ্কার করেছিলাম, কিন্তু সাজিয়ে রাখা হয়নি। আর এই ট্রেটাও পুরো পরিষ্কার করেছি, এটাতে আজকে সমস্তটা সাজিয়ে রাখবো। আমি এই প্লাস্টিকের র্যাকটা যখন প্রথম শিফট করেছিলাম তখন কিনেছিলাম। এটাতে আমি সমস্ত যত আমার মশলাপাতিগুলো আছে সেগুলো রাখি, এক্সেপ্ট নুন, চিনি আর চা পাতা। নুন, চিনি আর চা পাতা আর হলুদটা আলাদা করে রাখি। বাকি ছোট ছোট কৌটোতে একই রকম কৌটো কিনেছিলাম এবং সেগুলোতে সমস্তগুলো রাখি। যেমন ধরো গরম মশলা হয়ে গেল, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কালো জিরে, পাঁচফোড়ন, এরকম ছোটো ছোটো জিনিসগুলো। আর নিচের তাকটাতে একটু বড় বড় কৌটো দেখতে পাচ্ছ, ওটাতে মুসুর ডাল আছে, তারপরে তোমার সর্ষে, তারপরে তোমার শুকনো লঙ্কা, তেজপাতা, এগুলো রাখি। এইভাবে আমি অর্গানাইজ করে রাখি। প্রত্যেকেরই তো নিজের নিজেরটা নিজের নিজের মতো করে অর্গানাইজ করে রাখবে, যার যেরকম সুবিধা হয়। তো আমার মনে হয় এটাই আমার সুবিধা হয়। আর সবথেকে বড় কথা, যখন আমরা এখানে শিফট করেছিলাম তখন না আমার মেয়ে খুব ছোট ছিল, ও কী করতো, ওই কৌটো বাটাগুলো খুলতো, নিয়ে সব মশলাগুলো ফেলে দিত। তার জন্য আমি কি করেছিলাম, এটা না ওপরে তুলে দিয়েছিলাম। তো সেই যে ওপরে রাখা অভ্যাস হয়ে গেছে, এখন আর নিচে নামাতে ইচ্ছা করে না, ওপরেই রাখা থাকে। মানে রান্না করার সময় হুট করে আর নিচের দিকে খুঁজতে হবে না, ওপর থেকে চট করে পেয়ে যাব। ঘরের ছোট থেকে বড় প্রত্যেকটা জায়গা একবার করে ক্লিন করা খুব দরকার, বিশেষ করে দুর্গাপুজোর আগে সবাই করেই থাকে। তো আমি যেহেতু বললাম আমি থাকবো না বেশ অনেকদিন, তারপরে আবার কয়েকদিন ঘুরতে যাব, তারপরে আবার তোমার এসেই মেয়ের আবার মিড টার্মের পরীক্ষা। তো আমি ভাবলাম যে এই ছোটোখাটো কাজগুলো একটু একটু এগিয়ে দিয়ে যাই, তাহলে এসে পরে চাপটা একটু হলেও কম পড়বে। তার জন্যই ভাবলাম এগুলো একটু একটু করে কাজগুলো এগিয়ে দিয়ে গেলে কী হবে, এসে আর অতটা ঝামেলা থাকবে না। তো এগুলো হচ্ছে অনেক বড় কাজ, রান্নাঘরের কাজ। রান্নাঘরের ক্লিনিংয়ের কাজ হচ্ছে অনেক টাফ, করতে অনেক সময় লাগে এবং অগোছালো হয়ে থাকলে রান্না করতেও সময় লাগে। তার জন্যে তাড়াতাড়ি গোছানো বাগানো করে নিতে হয় এবং যেদিন অনেক রান্না থাকে সেদিন করে ওঠা সম্ভব হয় না। আগের দিন তার জন্য খুব সিম্পল রান্না করেছিলাম। আজকে বর বলছে যে মেয়ের এক্সামও হয়ে গেছে, তোমার এই কাজটাও হয়ে গেছে, চলো আজকে একটু মাংস খাই। মাংস হলে অনেকটা ঝামেলা আমার বেড়ে যায়, তার কারণ হচ্ছে এমনি রান্নাগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু মাংস হলে কি হয়, আমার মেয়ের জন্য আলাদা করে করতে হয়, বরের জন্য, আর আমাদেরটা আলাদা করে করতে হয়। মেয়েকে আমাদেরটা এখনও পর্যন্ত দিই না, কিন্তু আস্তে আস্তে জানো তো ওর মুখে না ওই স্বাদটা চলে আসছে। ও বলছে যে আমি তোমাদের চিকেনটা খাবো একটু করে, বা তোমাদের মটনটা খাবো একটু করে, এক পিস আমাদেরটা খাবে, বলবে না কই ঝাল হয়নি তো, বেশ সুন্দর খেতে, ঝাল হয়নি, এরকম বলবে। হ্যাঁ, ওর আস্তে আস্তে মুখে স্বাদটা চেঞ্জ হয়ে যাচ্ছে, আস্তে আস্তে বড় হচ্ছে তো। তো যখন একবারে চেঞ্জ হয়ে যাবে তখন তো আর খাওয়াতেই পারবো না খুব, কারণ স্টু যতই বলো, স্টু আর যদি একটা রিচ রান্না রাখা হয় তাহলে কখনোই কেউ স্টুটা চুজ করবে না। হ্যাঁ, যারা খুব হেলথ কনসিয়াস তারা চুজ করবে। তার জন্য যতদিন পাচ্ছে খাক, সেই হিসাবেই আমি খাওয়াচ্ছিলাম। এবারে ভাবলাম যে আমার একটু এনার্জির দরকার, এনার্জিটা অনেকটা বুস্ট করার দরকার, কারণ এনার্জিটা খুব লো হয়ে গেছে এতটা খাটাখাটনির পর। তাই আমি ব্যানানা খেতে বসেছি। জাস্ট কিডিং, ব্যানানা খেলে তোমার এনার্জি অনেকটা বুস্ট হয়ে যায়। তোমার যদি তেষ্টা পায়, তৃষ্ণা পায়, যদি হাতের কাছে জল না থাকে, কোনো ব্যাগে কলা টলা থাকে, তুমি কিন্তু খেয়ে নিতে পারো, কারণ ব্যানানা জলের তৃষ্ণাকে মেটায়, শরীরে এনার্জিকে অনেক বুস্ট করে, ব্যানানার প্রচুর গুণ। তো ব্যানানা আবার আর একটা গুণও আছে, যাদের অ্যাস্থমার পেশেন্ট তাদেরকে প্রতিদিন একটা করে ব্যানানা খেতে বলছে। তবে সিঙ্গাপুরি কলা নয়, কাঁঠালি কলা, চাপা কলা নয়, কাঁঠালি কলা যেটা হয় সেটা খেতে বলছে। কলারও অনেকগুলো প্রকারভেদ আছে, ধরো কাঁচা কলা হয়ে গেল, সিঙ্গাপুরি হয়ে গেল, তোমার চাপা কলা হলো যেটা আমরা পুজোতে দিই, আর একটা কাঁঠালি কলা হয়। কাঁঠালি কলাটা ভীষণ উপকার শ্বাসকষ্টের পেশেন্টদের জন্য। প্রতিদিন যদি একটা করে খায় তাদের শ্বাসকষ্টটা অনেক রিডিউস করে। অনেক বাচ্চার দেখবে এখন তো ম্যাক্সিমাম বাচ্চার অ্যাস্থমার পেশেন্ট হয়ে যাচ্ছে, জন্মাবার সঙ্গে সঙ্গেই তাদের নেবুলাইজার দিতে হচ্ছে ম্যাক্সিমাম ক্ষেত্রে। তাদেরকে না প্রতিদিন একটা করে কাঁঠালি কলা খাওয়ালে খুব উপকার। এটা বর্ধমানের একটা ফেমাস ডাক্তার সে বলেছিল, কারণ আমার অ্যাস্থমা ছিল তো তার জন্যে। তো বর্ধমানে পি ঘোষ বলে ডাক্তার, অনেকে যারা বর্ধমানবাসী তারা চেনে পি ঘোষকে। বর্ধমানে ছোট বাচ্চাদের পি ঘোষ আছে ভগবান মানা হতো, আমার সময়কার কথা বলছি, এখন অবশ্য অনেক কিছু চেঞ্জ হয়েছে। তো তিনি বলেছিলেন। এখন আমি কি করছি বলো তো, এই যে ফ্যানটা আছে, নতুন ফ্যানটা কিনলাম, পুরোনো ফ্যানটা তো ব্যবস্থা করে রাখতে হবে। তো আমি ভাবলাম নতুন ফ্যানটার যে খাপগুলো রয়েছে সেটার মধ্যেই পুরোনোটা ঢুকিয়ে রাখি, তাহলে একটু সুবিধা হবে। এইসব টুকটাক কাজ করতে করতেই কখন যে সময় চলে গেল, তার মাঝে রান্না থাকে, ভিডিও এডিটিং থাকে, পোস্টিং থাকে, এইসব করতে করতেই সময় চলে যায়। তারপরে ঝটাপট গেলাম চানটা করে আসতে, দেন পুজো করে নিলাম। আর আমি চান না করে কোনোদিন পুজো করি না। আমার শাশুড়ি মাকে দেখেছি চান না করে কাপড় ছেড়েও পুজো করে নেয়, কিন্তু আমার মাকে দেখতাম সবসময় চান করেই পুজো করতো, তার জন্য আমারও সেটা অভ্যেস হয়ে গেছে চান করে পুজো করা। তো চান করে পুজো করলাম অ্যান্ড then তারপরে লাঞ্চে বসলাম। চলো তোমাদেরকে দেখাই লাঞ্চে কী কী আজকে প্রিপারেশন করলাম। লাঞ্চে আমি খুব একটা বেশি প্রিপারেশন করিনি, গতকালের অল্প বিস্তর ছিল আর আজকে অল্প বিস্তর করেছি। তোমরা কিন্তু ঝটাপট ভিডিওটাতে একটা লাইক করে দাও, শেয়ার করে দাও, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এই দেখো ভাত রয়েছে, গতকালের ওই শাক আর নিম আলু রয়েছে যেটা শাশুড়ি মা পাঠিয়েছিল, আমাদের অতটা খাওয়া হয়নি, রয়েছিল সেটুকু নিয়ে নিয়েছি। ওদিকে দই নিয়েছি, আর এদিকে মাংস আর ডাল রয়েছে, ডালও তো গতকালের রয়েছে, সেটাই গরম করে নিয়েছি। কি করব বলো, ফেলে দেবো? অনেকটা পরিমাণ দিলে তখন রয়ে যায় না। আমি আবার ওই জন্য খুব বেশি পরিমাণ করি না, কারণ যেগুলো বাসি থাকে সেগুলো ওর বাবাও খায় না, মেয়েকে দিই না, আমাকেই খেতে হয়। এদিকে করেছিলাম মটন কষা, একদম খুব ভালো একটা মটন নিয়ে এসেছিলো, মানে সেই জেলি লাগা লাগা, I mean চর্বি লাগা লাগা পিস হয় না সেরকম, আর রেয়াজি খাসি যেটা বলে সেটা। আর আমার মেয়ে জেলি বলে, তার জন্য আমারও মুখ দিয়ে জেলি বেরিয়ে যাচ্ছে। তো এই দিয়ে আজকে লাঞ্চ চাললাম, দিনটা বেশ ভালোই কাটলো। আশা করি ব্লগটাও তোমাদের ভালো লাগবে। দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো এবং অবশ্যই অবশ্যই নিজেরা নিজের পরিবারের খেয়াল রেখো। Love you.